Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো এবার আবারও আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সেই বিষয়টার নাম হচ্ছে গাছের ফল ফেটে যাচ্ছে, এর কারণটা কিভাবে প্রতিকার করবেন, গাছের ফল কেন ফেটে যাচ্ছে সেটা কারণ কি এবং এর প্রতিকার কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক। গাছের ফল ফেটে কেন যায়? গাছে ফল ফেটে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাগানে একটি মারাত্মক সমস্যা। ছোটো থেকে যত্ন করে সার জল দিয়ে বড় করার পর কয়েকদিন যেতে না যেতেই দেখা যায় যে ফলটা ফেটে গেছে। যেমন পাতে, গন্ধরাজ, কমলা আরও ইত্যাদি ফল কিংবা বাদামি যে কোনো লেবু গাছ এর সমস্যা দেখা দিয়ে দেয়। তো শুধু যে লেবুতে সমস্যা দেখা দেয় তা কিন্তু নয়, আম, কাঁঠাল, লিচু, বেদানা এবং আরও অন্যান্য ফল, বেশ কিছু সবজির ক্ষেত্রেও এই ফল ফাটার সমস্যা দেখা যায়। গাছ বিভিন্ন হলেও একই কারণে কিন্তু ফল ফেটে যায়। তো সেই কারণটা কি আজকে আমরা জানব। তার কারণটা হচ্ছে ফল ফেটে যাওয়ার প্রথম এবং অন্যতম কারণ হলো মাটিতে রসের তারতম্য। মাটিতে রসের পরিমাণ যখন কম থাকে তখন ফলের বৃদ্ধি ব্যাহত হয়। তারপর যখন বর্ষা শুরু হয়ে যায় তখন হঠাৎ করে মাটিতে রসের পরিমাণ অনেকটা বেড়ে যায়। তখন এই অবস্থায় গাছের শিকড় থেকে মাটি থেকে বেশ জল সংগ্রহ করে, ফলে ফলের ভেতরের অংশে জলের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। ফলের ভেতর যে বাড়তি চাপ সহ্য করার জন্য ফলের যে দ্রুত প্রসারিত হতে পারে না, ফলে বাইরের ত্বক ফেটে পড়ে বা ফেটে যায়। তো বর্ষার সময় কখন সকাল থেকে বেশ চড়া রোদ ওঠে, তারপর হঠাৎ করে দেখা যায় যে মেঘে কালো হয়ে দুমদাম করে বৃষ্টি নামতে শুরু করেছে। তো এইরকম পরিবর্তন অর্থাৎ প্রচণ্ড গরম থেকে হঠাৎ যখন বৃষ্টি পড়তে লাগবে তখন কিন্তু ফলের ত্বকটা ফাটতে শুরু করে। তাই ফল ধরার পর দেখতে হবে মাটিতে রসের ব্যাপারটা কেমন আছে বা রসটা কেমন আছে। আর ভারী বৃষ্টির হাত থেকে ফল গাছকে বাঁচাতে চাইলে ফল ফাটা কিছুটা আটকানো যায়। তো প্রয়োজনীয় পুষ্টির অভাবে যেটা হয়, প্রয়োজনীয় পুষ্টির অভাবে কিন্তু গাছে ফল ফেটে যায়। তাই গাছে ফুল ফল ধরলে গোড়ায় কিন্তু খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। শুধু এনপিকে যুক্ত খাবার দিলে হবে না, সে ফল গাছটাতে শুধু এন এনপিকে খাবার দিলে হবে না, ক্যালসিয়ামযুক্ত ম্যাগনেসিয়াম, সালফার ইত্যাদি খাবারও প্রয়োজন আছে। বিশেষ করে ফলের বৃদ্ধিতে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ।
এই ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। সঠিক মাত্রায় ক্যালসিয়াম যোগান না থাকলে ফল কিন্তু ফাটতে শুরু করবে। জৈব ক্যালসিয়ামের উৎস থেকে যে কাঁচা ডিমের খোসার গুঁড়ো। তো এবার আমি একটা পয়েন্ট আলোচনা করব, যেটা হচ্ছে কি আমি কারণটা বললাম, এবার আমি বলবো ফল ফেটে যাওয়ার প্রতিকারটা, আপনি কীভাবে প্রতিকার করবেন বা ক্যালসিয়ামটা কীভাবে ঘরোয়া উপায়ে তৈরি করবেন বা ব্যবহার করবেন। তো চলুন, জৈব ক্যালসিয়ামের উৎস হতে দেখা যায় কাঁচা ডিমের খোসার গুঁড়ো, হাড় গুঁড়ো, জিপসাম প্রভৃতি। আর রাসায়নিকভাবে ক্যালসিয়ামের উৎস হতে পারে ক্যালসিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম ক্লোরাইড। তো আমাদের বাড়ির যে গাছগুলো আছে সেই গাছে সার প্রয়োগ করার সময় দশ থেকে বারো ইঞ্চি মাপের একটি টব প্রতি এক চামচ করে চুন প্রয়োগ করবেন। ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পাশাপাশি মাটিকে ফাঙ্গাস মুক্ত রাখা দরকার। আর এই ফল ফেটে যাওয়ার প্রতিকার হচ্ছে এই ফাঙ্গাস। তবে একটা কথা মনে রাখবেন, বারবার চুন প্রয়োগ করার আগে অবশ্যই মাটির টা ভালো করে দেখে নেবেন। বেশিরভাগ গাছের জন্য মাটির পিএইচ লেভেল ছয় থেকে সাত থাকলে এবং যদি পিএইচ লেভেলটা ছয় থেকে সাত থাকে তাহলে ভালো। তবে ডিমের খোসার গুঁড়ো নিশ্চিন্তে ব্যবহার করা যায়, এতে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্যালসিয়াম পাওয়া যায়। আমাদের শরীরের মতো গাছেদেরও ক্যালসিয়াম খুব প্রয়োজন। এর অভাবে কিন্তু গাছের মারাত্মক সব রোগ হতে পারে। গাছে ফুল ফল থাকা অবস্থায় একটা ভালো অনুখাদ্য প্রয়োগ করা খুবই জরুরি, নাহলে কিন্তু গাছে ফুল ফল থাকা অবস্থায় একটা ভালো অনুখাদ্য প্রয়োগ করা খুবই জরুরি, নাহলে কিন্তু গাছে বিভিন্ন সমস্যা দেখা যায়। সেই সমস্যাগুলোর মধ্যে একটি হলো অসময়ে ফল ফেটে যাওয়া। আর একটা হতে পারে যেটা হচ্ছে কি আপনার বোরনের অভাবে, মানে অনুখাদ্যের একটা অভাবে। গাছে আটটি অপরিহার্য অনুখাদ্যের মধ্যে বোরন একদম অতি প্রয়োজন হলো একটু বেশি। তাই ফুল আসার সময় বা ফুল আসা থেকে শুরু করে ফল পরিপক্ক হওয়ার আগে পর্যন্ত দশ থেকে বা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তিন থেকে চার বা দু গ্রাম বোরন এক লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। আর গোড়া গোড়াতে যদি দেওয়া যায় বা গোড়াতে আপনি সেই বোরনটা দেন তাহলে ব্যবহার করতে হবে আপনাকে এক চা চামচ। ফল ফাটার সমস্যা যদি পুষ্টির অভাবের কারণে হয়ে থাকে তাহলে কিন্তু বোরন প্রয়োগের পর আর তা হবে না। আর গাছ যদি হাফ ড্রামে থাকে তাহলে কিন্তু প্রয়োগ করা তাহলে কিন্তু প্রয়োগ করতে হবে একটি একটি টেবিল চামচ।
যাদের গাছে ফল ফেটে যাচ্ছে বা ফেটে গেছে তারা কি করবেন? আপনারা এখন একটি মিশ্রণ সার প্রয়োগ করুন। এতে একটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এনপিকে যুক্ত সারের সঙ্গে এক চা চামচ বোরন এবং এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট এবং হাফ চা চামচ চিনিটের জিঙ্ক, যে কোনো একটা জিঙ্ক মিশিয়ে প্রয়োগ করবেন। তাহলে কিন্তু কি হবে, বাকি ফলগুলো আর ফাটবে না। যাদের গাছে এই রোগ আসেনি তারাও এই মিশ্র সার প্রয়োগ করতে পারেন। এটা আগেভাগে সারটা প্রয়োগ করলে কি হয়, ফলটা কিন্তু একেবারে ফাটবে না। তো গাছে ফল ফাটার রোগ, গাছে ফল ফেটে যাওয়ার কারণ এই হলো আজকের ভিডিও আলোচনা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।